হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। দেখেই বুঝে গেছেন আজকে কিসের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের দেখাবো চমৎকার চমৎকার কিছু জুতার কালেকশান একেবারে রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন জুতাগুলি কতটা সুন্দর লাগছে। আমি এগুলোর বেশিরভাগেরই প্রাইস আপনাদের বলে দিব, আর এগুলি কোথা থেকে পাবেন সেই লোকেশানটাও আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে new market, new new market দুই নম্বর গেট দিয়ে ঢুকেই আপনারা একটা প্রেসিডেন্ট ব্যাগের শপ পেয়ে যাবেন। এই ব্যাগ শপটার সামনেই বসছে হচ্ছে এই দোকানগুলি। দেখুন কতটা সুন্দর লাগছে এক একটা জুতার কালেকশান। এখনকার ভাইরাল ট্রেন্ডি যে জুতাগুলির কালেকশান সেগুলো আপনাদের দেখিয়ে দিব। এই যে দেখিয়ে দিচ্ছি, এই প্রেসিডেন্সি এই ব্যাগ শপটার সামনেই বসছে হচ্ছে এই মামার দোকানটা। এটা আপনারা দুই নম্বর গেট দিয়ে ঢুকে সামনে আসলেই পেয়ে যাবেন এই প্রেসিডেন্সি ব্যাগের দোকানটা। তাহলে চলুন দেখি জুতার প্রাইসগুলি কীরকম হয়। খুবই রিজনেবল প্রাইস থাকবে, দেখে বুঝে গেছেন নিশ্চয়ই। খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এই জুতাগুলি। হিউজ পরিমাণে জুতার কালেকশান থাকছে এই দোকানটাতে, চমৎকার সব কালেকশান। দেখুন প্রথমেই কিছু পুঁথির কাজ করা জুতার কালেকশান দেখাচ্ছি। এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা পাঁচশো টাকা করে। এটার মধ্যে কয়েকটা কালার আছে, প্রত্যেকটা কালারই প্রাইস থাকবে পাঁচশো টাকা করে। এখন যে জুতাটা দেখতে পাচ্ছেন এই জুতাটাও প্রাইস থাকবে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। এখন যে শুটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা করে। এরকম হাফ শুজগুলি পেয়ে যাবেন আপনারা পাঁচশো টাকার মধ্যে, কয়েকটা কালার থাকবে। এরপরে হচ্ছে এই বার্মিজ জুতাগুলি দেখতে পাচ্ছেন স্টোন সেটিং করা, চাইলে আপনারা বাসায় বা বাইরেও রাফ ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এই বার্মিজগুলির মধ্যে কয়েকটা ডিজাইন থাকবে, দেখুন এখানে কয়েকটা ডিজাইন এবং কালারের পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটারই প্রাইস পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। আমি চেষ্টা করব আপনাদের এই শপের বেশিরভাগ কালেকশনগুলি আপনাদের দেখিয়ে দেওয়ার জন্যে। এরপরে যে শুজগুলি দেখতে পাচ্ছেন এই শুজগুলি পেয়ে যাবেন আপনারা হচ্ছে মাত্র চারশো টাকার মধ্যে। এটার মধ্যেও আপনারা কয়েকটা কালার পেয়ে যাবেন। আমি আপনাদের ব্ল্যাক কালার আর চকলেট কালারটা দেখিয়ে দিচ্ছি। এই শুগুলি পেয়ে যাবেন মাত্র চারশো টাকা করে। প্রত্যেকটা ডিজাইন খুবই ইউনিক থাকবে। এরপরে দেখেন এই সার্ভিস স্টোন সেটিং করা যে জুতাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা। প্রত্যেকটা জুতাই কিন্তু কমফোর্টেবল, আমি হাত দিয়ে ধরে বুঝতে পারছি যে জুতাগুলি কতটা কমফোর্টেবল। দেখুন এক একটা এক একটা ডিজাইনের থাকবে। এই জুতাগুলির প্রাইস থাকবে পাঁচশো টাকা। এগুলো ওনারা হচ্ছে ছয়শো থেকে আটশো টাকা প্রাইস চেয়ে থাকে, তবে আপনারা পাঁচশো টাকার মধ্যেই হচ্ছে এই জুতাগুলি নিতে পারবেন। দেখুন এই ডিজাইনটা কতটা ইউনিক লাগছে আর কতটা স্মার্ট লাগছে দেখতে। যে কোনো ড্রেসের সাথে ব্ল্যাক কালারের জুতাগুলি অনায়াসে ক্যারি করা যায়। এখন দেখিয়ে দিচ্ছি চকলেট কালারের আরেকটা জুতা, এটার প্রাইস থাকবে ছয়শো টাকা করে। খুবই কমফোর্টেবল থাকতেছে এই জুতাগুলি। দেখুন প্রত্যেকটা কালেকশন কতটা সুন্দর লাগছে দেখতে। এরপরে দেখিয়ে দিচ্ছি আরও কিছু কালেকশন। দেখুন এটাও খুব সফট, এটাও প্রাইস পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যেও আপনারা কালার পেয়ে যাবেন।
এরপরে যে জুতাটা দেখতে পাচ্ছেন এটা, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যেও আপনারা কালার পেয়ে যাবেন। এক একটা জুতা এক এক রকম সুন্দর, তবে প্রত্যেকটা কালেকশন খুবই সফট এবং কমফোর্টেবল থাকছে। প্রাইসও থাকছে একেবারে সাধ্যের মধ্যে, আপনারা সাড়ে তিনশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে বেশিরভাগ জুতার কালেকশানই এখান থেকে পেয়ে যাবেন। দেখুন ওই কালারটারে আরও একটা কালার পেয়ে যাচ্ছেন। এখন ব্ল্যাকের মধ্যে আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। ব্ল্যাকের মধ্যে আপনারা হোয়াইট পেয়ে যাবেন, পিঙ্ক পেয়ে যাবেন, বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন। দেখুন এই জুতাগুলি খুবই ট্রেন্ডি এখন, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। তিনশো পঞ্চাশ টাকার মধ্যে বেশিরভাগ স্লিপার জুতাগুলিই থাকছে। এখন দেখুন একটা স্লিপার দেখাচ্ছি বাসায় পরার মতো, রাফ ইউজ করার মতো। এগুলোর প্রাইস থাকবে মাত্র দুশো টাকা, স্টোন সেটিং করা। এটার মধ্যেও আপনারা কালার পেয়ে যাবেন। এরপরে এই যে জুতাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে বলছিল পাঁচশো টাকা করে। খুবই কমফোর্টেবল থাকতেছে, এটা সম্পূর্ণ সুতার কাজ করা। এরপরে দেখিয়ে দিচ্ছি কিছু ভাইরাল জুতা, যেগুলো এখন আপনারা সব কিছুর সাথে খুব সুন্দর ক্যারি করতে পারবেন। এই জুতার ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, এটাও সাড়ে তিনশো টাকার মধ্যে থাকছে। দেখে মধ্যে ফিতাটা উল্টে আছে, ডিজাইনটাই এরকম। এই যে দেখুন, এগুলোই হচ্ছে এখনকার ট্রেন্ডি সব কালেকশন। কতটা চমৎকার লাগছে, খুবই রাজকীয় লাগে এই জুতাগুলি। যে কোনো ড্রেসের সাথে আপনি এখান থেকে কালার ম্যাচিং করে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। দেখুন বেশ কিছু কালারের জুতা পেয়ে যাবেন আপনারা এই শপটাতে। আমার কাছে এই যেই কালেকশনগুলো আপনাদের দেখিয়েছি প্রত্যেকটাই খুব ভালো লেগেছে। দেখুন ব্ল্যাকের মধ্যে এটা, এটাও পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা করে। খুবই সফট থাকতেছে এই জুতাগুলি। তারপরে দেখুন এই কালারটা, ইয়েলো কালারটাও কতটা সুন্দর, এটাও পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। এরপরে দেখুন এই জুতাগুলোই পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। আমি আজকে আপনাদের বেশ কিছু জুতার কালেকশন দেখাচ্ছি। দেখুন এটা কতটা সুন্দর লাগছে, একটু আনকমন এই জুতার ডিজাইনটা। এই বো ডিজাইনের জুতাগুলো খুব সুন্দর, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। এখন একটা নাগরা জুতা দেখিয়ে দিচ্ছি, এই নাগরা শুটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই নাগরা শুজগুলোর মধ্যে আপনারা তিনশো পঞ্চাশ টাকাতে শুরু করে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে অনেকগুলি নাগরা পেয়ে যাবেন। এখন দেখুন এই যে জুতাগুলি সম্পূর্ণটা হচ্ছে আপনার হচ্ছে হ্যান্ডওয়ার্ক করা, এটাও প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই জুতাগুলি আপনারা অন্যান্য জায়গায় পাঁচশো টাকা করে পেয়ে থাকবেন। দেখুন এখানে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখুন এক একটা থেকে এক একটা কতটা সুন্দর লাগছে, কাজগুলি খুবই সুন্দর করে করা, ডিজাইনগুলো এক একটা থেকে এক একটা আলাদা, কালারগুলো অনেক ধরনের ভ্যারাইটি পেয়ে যাবেন কালারের। দেখুন এটা কতটা চমৎকার লাগছে, আমার কাছে তো এ ধরনের কালারগুলি খুব ভালো লাগে। দেখুন এটাও আরেকটা জুতার ডিজাইন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তিনশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে আপনি আপনার মনের মতো সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন এই শপটাতে। দেখুন এই ডিজাইনগুলো কতটা চমৎকার। এরপরে এই যে নাগরাগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে।
অনেকগুলি ডিজাইন আমি আপনাদের দেখিয়েছি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার কাছে এ ধরনের আরও ভিডিও যদি দেখতে চান তাও কমেন্টে লিখে জানাবেন। কে কোথা থেকে দেখছেন জানাতে ভুলবেন না। আর লাইক দিতে অবশ্যই ভুল করবেন না, একটা করে লাইক অবশ্যই দিয়ে যাবেন। কথা বলতে বলতে যে কটা জুতার কালেকশন দেখতে পাচ্ছেন প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলি সবই উনি ফিক্সড প্রাইস বলছিল। এখানে দেখুন কত চমৎকার চমৎকার সব কালেকশন আছে। এই জুতাটা দেখুন কতটা সুন্দর, এটাও পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। দেখুন সম্পূর্ণ স্টোন সেটিং করা থাকছে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। আর এই জুতোগুলি এতটাই কমফোর্টেবল যে আপনি দেখলে না নিয়ে মিস করবেন না। দেখুন এগুলি সবই থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকতে হচ্ছে পাঁচশো টাকা করে। দেখুন ডিজাইনটা একটু দেখুন, একটু হিলের মধ্যে আছে এটা, খুব সুন্দর করে স্টোন সেটিং করা, সেই সাথে সুতার কাজ করা। এটার প্রাইস পেয়ে যাবেন পাঁচশো টাকা করে। এই জুতোগুলি সবই থাকবে হচ্ছে পাঁচশো টাকার মধ্যে, সবগুলাই থাকবে একটু হিলের মধ্যে। আশা করছি আপনাদের এই কালেকশনগুলি ভালো লাগবে। দেখুন এটারও প্রাইস পেয়ে যাবেন পাঁচশো টাকার মধ্যে। আজকের ভিডিওতে যতগুলি জুতার কালেকশন দেখিয়েছি আশা করি আপনাদের ভালো লাগবে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর সবই প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। তো বন্ধুরা দেখিয়ে দিয়েছি আজকে সুন্দর সুন্দর কালেকশন। এখন যে শুজগুলি দেখতে পাচ্ছেন হাফ শুজ বা নাগরা শুজগুলি, এগুলি প্রাইস পেয়ে যাবেন আপনারা চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই লাইক দিতে বা ফলো করতে ভুলবেন না। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।